এদিকে রয়েছে জয়মা বগুলা, তারা কিন্তু তাদের ফরেনারটা কিন্তু রেড কার্ড থেকে বাইরে চলে যায় ল্যান্ডি, সেখান থেকে কিন্তু পাঁচজন নিয়ে খেলে, সেখান থেকে স্কোর হয় এক এক।
করে অনুরোধ করছি গাড়িগুলোকে সরান, যারা ওখানে গাড়ি রেখেছেন একটু এসে খেলা দেখবেন, দয়া করে গাড়িগুলো সরান।
এদিকে রয়েছে মোহনবাগান ফ্যান্স ক্লাব, তারা কিন্তু অত্যন্ত ভালো খেলেছে। এখন tiebreaker shoot out.
একটা অ্যাম্বুলেন্সও আটকে রয়েছে।
মোহনবাগান ফ্যান্স ক্লাবের হয়ে এখন প্রথম শট নিতে এসছে সৌরভ দা, অপরদিকে গোলকিপার রয়েছে দীপুদা। ও বাইরে, ফার্স্ট শট বাইরে হয়ে গেল। কি করলো এটা সৌরভ দা?
মোহনবাগান বাড়ে লাগলো মোহনবাগান ফ্যান্স ক্লাবে।
জয়মা বগুলার হয়ে প্রথম শট, শটে এসছে সুরজিৎ, অপরদিকে গোলকিপার রয়েছে ভাস্কর দা। অপোনেন্ট টিম কিন্তু প্রথম শটটা মিস করে ফেলেছে। ও পাওয়ারফুল শট, ভাস্কর দা সেভ করেছিল, তাও গোলটা হয়ে গেল কিন্তু সুরজিৎ গোলটা করলো।
জয়মা বাগালা এগিয়ে গেল এক শূন্য।
স্কোর লাইন হয়ে গেল একটি একটি শটে এগিয়ে আছে জয়মা বগুলা।
এবার মোহনবাগান ক্লাব
এদিকে মোহনবাগান ফ্যান্স ক্লাবের হয়ে দ্বিতীয় শট, শটে ভীমাদা, অপরদিকে গোলরক্ষক রয়েছে দীপু। ভীমাদা শটে, ভীমাদাকে কিন্তু গোল করতে হবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। দেখা যাক। ও পাওয়ারফুল শট, গোল করলো ভীমাদা,
অসাধারণ গোল, অসাধারণ গোল মোহনবাগান ফ্যান্স ক্লাবের।
একদম আপার নেটে রেখেছিল, গোল করলো। এখন দলের হয়ে দ্বিতীয় শট, শটে তিন নম্বর জার্সির প্লেয়ার সাহিল এসছে শটে, অপরদিকে গোলরক্ষক রয়েছে ভাস্কর দা। এটা যদি গোল করে দেয় কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে চলে যাবে। ও নাইস গোল, দুটো শটে দুটো গোল করলো বগুলা, জয়মা বগুলা। অপরদিকে দুটো শটে একটি গোল করেছে মোহনবাগান ফ্যান্স ক্লাব। দলের হয়ে শেষ শট, শটে কমলদা, কমল চক্রবর্তী পাওয়ারফুল শট করে কিন্তু কমলদা, সিআর সেভেন টাইপ দাঁড়ায় এবং পাওয়ারফুল শটটা রাখে। দেখা যাক, সিআর সেভেন টাইপ দাঁড়ায় কিন্তু।
চল্লিশ একাত্তর চল্লিশ একাত্তর,
শটে কমল চক্রবর্তী মোহনবাগান ফ্যান্স ক্লাবের হয়ে, অপরদিকে গোলরক্ষক রয়েছে দীপু।
চল্লিশ একান্ন।
দীপু শটে, ও হো হো হো, পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট, গোল করলো কমলদা।
অসাধারণ গোল।
দলের হয়ে শেষ শট, শটে দেবাশিস দা, অপরদিকে গোলরক্ষক ভাস্কর দা। যদি গোল করে দেয় কিন্তু দল জিতে যাবে, দেখা যাক কি হয়। এদিকে ভীমাদা আসছে আবার।
এবার মোহনবাগান ফ্যান্স ক্লাব সেভ করবে, শট নেবে জয় মা।
দলের হয়ে শেষ শট, শটে দেবাশিস, অপরদিকে ভাস্কর দা ডিস্টার্ব করছে কিন্তু মনোসংযোগ এড়ানোর চেষ্টা করছে, বলটা টাচ করে দিল। শেষ শট, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে ফাইনালে প্রবেশ করবে জয় মা বগুলা। দেখা যাক, শটে দেবাশিস, অপরদিকে ভাস্কর দা। কার ভাগ্য খুলবে আর কে বিদায় নেবে টুর্নামেন্ট থেকে, দেখা যাক। সেমিফাইনাল ম্যাচে ট্রাই ব্রেকার চলছে। শটে দেবাশিস অনেকটা টাইম নিয়ে নিচ্ছে কিন্তু, অপরদিকে গোলরক্ষক ভাস্কর দা অনেকটা প্রেশার, দর্শক উত্তেজিত কিন্তু অনেকটা। শটে দেবাশিস, ও গোল করলো, জিতে গেল, ফাইনালে প্রবেশ করলো।
অসাধারণ গোল দিয়ে দিল
একটা প্লেয়ার কম নিয়েও ফাইনালে প্রবেশ করলো কিন্তু, ফাইনালে প্রবেশ করলো,
জয় মা বগলা। জয় মা বগলা জিতে ফাইনালে প্রবেশ করলো।
ফাইনালে প্রবেশ করলো জয় মা বগুলা।
আমরা ফাইনাল ঠিক শুরু করব আর এক ঘন্টা বাদে।
একটা প্লেয়ার কম নিয়েও কিন্তু ফাইনালে প্রবেশ করলো। এদিকে ল্যান্ডি কিন্তু লাল কার্ড দেখে বাইরে গেছিল।
আমরা ফাইনাল শুরু করবো ঠিক এক ঘন্টা বাদে। এবার আমরা মূল অনুষ্ঠানে চলে।